শহীদ আবু সাঈদ একজন অসীম সাহসী যুবক, আমি এর আগেও বলেছি।
বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের কবর জিয়ারত করলেন রংপুরে নিযুক্ত নতুন জেলা প্রশাসক রবিউল ফয়সাল। তিনি শুক্রবার বিকেলে উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে এসে প্রথমে আবু সাঈদের কবর জিয়ারত করেন। এরপর আবু সাঈদের মা বাবা, ভাই বোন সহ পরিবারের সদস্যদের সাথে কথা বলে সমবেদনা জানান। জেলা প্রশাসক রবিউল ফয়সাল বলেন, আমি আবু সাঈদের মাকে বলেছি, আপনি ছোট ছেলে আবু সাঈদকে হারিয়েছেন, আমি আপনার বড় ছেলে হয়ে থাকতে চাই। আমরা সাঈদের রক্ত বৃথা যেতে দিব না। আবু সাঈদের পরিবার যেন স্বাভাবিক থাকে সেজন্য আমরা জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন সবসময় দেখাশোনা করব। আমরা জনগণের সেবক হয়ে আপনাদের পাশে থাকতে চাই। আবু সাঈদের পরিবার যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকে সেদিকে আমরা নজর দিব। পরে আবু সাঈদের পরিবারকে আর্থিক সহায়তা হিসেবে এক লক্ষ টাকা অনুদান প্রদান করেন।
শহীদ আবু সাঈদ একজন অসীম সাহসী যুবক, আমি এর আগেও বলেছি যে সে তার বুক পেতে দিয়ে যে অভ্যুত্থানের এক পর্যায়ে ষোলোই জুলাই আপনারা জানেন যে সে শহীদ হয়েছেন। তার প্রত্যেকটি রক্তবিন্দুর আমরা কখনোই বৃথা হতে দিতে দেব না। এই যে আমাদের যে নতুন স্বাধীনতার যে অর্জন, সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সৎভাবে যত কিছু করা দরকার আমরা সব কিছু করব এবং আমরা জনগণের সেবক, জনগণের টাকায় আমাদের বেতন হয়। আমরা এইটা মাথায় রেখে আমাদের দেশের সকল জনগণ, সর্বোপরি আমি রংপুরের জেলা প্রশাসক হিসেবে রংপুরের প্রত্যেকটি নাগরিকের যে কাজ কার্যক্রম, যে কাজ আমাদের দপ্তরগুলোতে রয়েছে সেইটা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আমরা শহীদ আবু সাঈদদের পরিবারের যেন স্বাভাবিকভাবে, সুস্থভাবে, সহজ সাবলীলভাবে তাদের সংসার চলতে পারে এবং তার পিতা মাতাকে আমি আশ্বস্ত করেছি যে আমরা সারাক্ষণ জেলা প্রশাসন তাদের পাশে আছি, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স তাদের পাশে আছি। তাদের যখন যেটা প্রয়োজন হবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবে এবং তারা যেন একটা শক্ত ভিতের উপর দাঁড়াতে পারে, তাদের যেন সে অর্থনৈতিক ক্ষমতা আসতে পারে, সেটার জন্য আমরা আমাদের কর্মপরিকল্পনা ঠিক করব খুব শীঘ্রই এবং সেটা নিশ্চিত করব এবং সেটা তাদেরকে আমরা জানাব। পাতা পড়েছি, অনেক ইতিহাস শুনেছি, দেখেছি, কিন্তু এই প্রথম শুধু আমি না, আমাদের এই প্রজন্ম, আমাদের বর্তমান প্রজন্ম, আমাদের যারা স্টুডেন্ট এবং আমাদের যারা ছেলে মেয়ে সন্তানরা আছে, সকলে এই প্রথম তারা নিজেরা দেখল যে যদি মানুষ সৎভাবে কোনো কিছু অর্জন করার চেষ্টা করে, ছাত্র জনতার এই যে অভ্যুত্থান, এই যে এত এত আত্মত্যাগ, শহীদ শহীদ আবু সাঈদের মতো অসীম সাহসী যুবক যুবতীরা যে নিজেদের জীবন বাজি রেখে, নিজেদের জীবনের তোয়াক্কা না করে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং এই আন্দোলনকে সফল করেছেন, সেখান থেকে শুধুমাত্র যে আমাদের বর্তমান প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, আমাদের না, আমাদের সকলের এক আপামর জনসাধারণের সকল বয়সী মানুষের শিক্ষা নেওয়ার ব্যাপার রয়েছে। শিক্ষা নিতে হবে, নেওয়া উচিত বলে আমরা মনে করি। এবং আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যদি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, যে এরকম বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশে যদি আমরা পৌঁছাতে চাই, তাহলে আমাদের সকলের যার যার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। আপনারা জানেন যে যে মামলা হয়েছে, মামলা চলমান আছে। মামলা পর্যায়ে যদি আইনগতভাবে আদালত থেকে জেলা প্রশাসনের কাছে কোনো ধরনের কোনো সহযোগিতা চাওয়া হয় বা কোনো নির্দেশনা প্রদান করা হয়, জেলা প্রশাসন সবসময় প্রস্তুত আছে সঠিক তথ্য উপাত্ত এবং সব কিছু দিয়ে, প্রমাণ দিয়ে সাহায্য করার জন্য।
এই সময় তার সাথে ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক হাবিবুল হাসান, পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসান, নেজারত অফ ডেপুটি কালেক্টর গুলাম সাকিব খান, জেলা প্রশাসকের সহকারী কমিশনার জোয়েরদার আসিফ ইকবাল ও জেলা প্রশাসকের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, A B N twenty four.